অনুমতি ছাড়াই দেদার শ্বেতার ছবি ব্যবহার, ক্ষোভে ফুঁসে কি হুমকি দিলেন কোন গোপনে মন ভাসছে শ্যামলী? শ্বেতা ভট্টাচার্য এবং রুবেল দাস টলিউডের অন্যতম পাওয়ার কাপল। কয়েক বছর চুটিয়ে প্রেম করার পর চলতি বছরের জানুয়ারি মাসে সাত পাকে বাঁধা পড়ল শ্বেতা ভট্টাচার্য এবং রুবেল দাস। তাদের বিয়ের একাধিক ছবি এবং ভিডিও ভাইরাল হয়েছে। তবে সম্প্রতি অভিনেত্রীর অনুমতি ছাড়াই তার বিয়ের ছবি ব্যবহার করছে একটি বুটিক। সেটি জানতে পেরেই কড়া পদক্ষেপ নিলেন অভিনেত্রী। বিয়ের দিন শ্বেতা ভট্টাচার্য সেজেছিলেন জনপ্রিয় ডিজাইনার এবং স্টাইলিস্ট রুদ্র সাহার ডিজাইন করা পোশাকে। তবে সম্প্রতি জানা গিয়েছে, অভিনেত্রীর এর বিয়ের ছবি, বিশেষ করে ব্লাউজটির ছবি তার অনুমতি ছাড়াই ব্যবহার করছে একটি বুটিক। এতে অনেকেরই বুঝতে পারছেন না অভিনেত্রী আদতে কার থেকে ব্লাউজ বানিয়েছেন। অনেকেই ধরে নিচ্ছেন কলকাতার এই বুটিক হয়তো সত্যিই তার ব্লাউজ বানিয়েছে এবং সবকিছুর মাঝে মার খাচ্ছেন ব্লাউজের আসল ডিজাইনার। এই কথা জানাজানি হতেই কড়া পদক্ষেপ নিলেন শ্বেতা। এভাবে তার অনুমতি ছাড়া তার ছবি ব্যবহার করাই একই সঙ্গে ভুয়ো তথ্য ছড়ানোই বেজায় চটেছেন শ্বেতা। তিনি এদিন একটি পোস্টের মাধ্যমে নেটিজনদের ভুল ধারণা ভেঙে দেন। সেই বুটিকের উদ্দেশ্যে বলেন, আমার ছবি এভাবে আমার অনুমতি না নিয়ে ব্যবহার করা একদম ঠিক হয়নি। আগামী দিনে এমন কিছু যদি করেন তাহলে আমি আইনি পদক্ষেপ নিতে বাধ্য হব। দেখছিলেন Cineplus presenting by K B production house. নমস্কার।